আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা প্রশ্ন ইদানিং বেশ উচ্চারিত হচ্ছে, সেটা হলো শেখ হাসিনা কি দেশে ফিরবেন এবং ফিরলে কবে ফিরবেন, ফিরলে কিভাবে ফিরবেন এবং উনি ফিরতে চাইলে কেন ফিরতে চাইবেন? আওয়ামী লীগের মধ্যে অনেক ধরনের আলোচনা হচ্ছে। তারা বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনা দেশে ফিরে দলকে আবার পুনর্গঠিত করবেন। আদৌ কি সেই সম্ভাবনা আছে? আদৌ কি সেই সুযোগটা আছে? শেখ হাসিনা কি অনেক বড় কোনো নেত্রী? শেখ হাসিনা কি সাধারণ মানুষের কাছে খুব আদরণীয় একজন চরিত্র? শেখ হাসিনা কি খুব পুত পবিত্র একজন মানুষ? অনেকে এমনও ধারণা করছিলেন যে পনেরো আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগ কিছু একটা করবে, করে তারপর তারা শেখ হাসিনাকে নিয়ে আসবে। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে এবং এই আলোচনাগুলো কিন্তু এমনি এমনি হচ্ছে না, এই আলোচনাগুলো হওয়ার কিছু কারণও আছে। শেখ হাসিনা এখন কোথায় ভাবুন তো একবার। শেখ হাসিনা এখন ভারতে। কবে গেলেন? পাঁচ তারিখে গেলেন, এখান থেকে পাঁচ তারিখে গেলেন। তাহলে আর এর মধ্যে প্রায় এক সপ্তাহেরও বেশি সময় পার হয়ে গিয়েছে। প্রথমে বলা হয়েছিল উনি ভারতে থাকবেন না, ভারত থেকে অন্য কোনো একটা দেশে যাবেন। কোথায় যাবেন কেউ কিন্তু স্পষ্ট করে বলেনি। প্রথমে শোনা গেল উনি ইংল্যান্ড যাবেন। ইংল্যান্ড যেতেই পারেন, ইংল্যান্ড যেতেই পারেন, কারণ ইংল্যান্ডে ওনার বোন থাকেন, ওনার বোন ইংল্যান্ডের নাগরিক। বোন অবশ্য ওনার সঙ্গেই আছেন এখন পর্যন্ত। ওনার বোন তো ইংল্যান্ডে যে কোনো সময় যেতে পারেন, বোনের এখানে যাওয়ার তার ওনার একটা সম্ভাবনা আছে। বোনের মেয়ে ব্রিটেনের একজন মন্ত্রীর পদমর্যাদায় কাজ করছেন উনি, টিউলিপ, ওনার এখানেও যেতে পারেন, কোনো সমস্যা নেই। বোনের ছেলে সেও তো ইংল্যান্ডের নাগরিক, তো এরা ইংল্যান্ডে যাওয়ার একটা সম্ভাবনা আছে। ছেলে থাকে যুক্তরাষ্ট্রে, ছেলের কাছেও যাওয়ার চেষ্টা করতে পারেন। পরে আবার দেখলাম না, ইংল্যান্ডের যারা আছেন, মানে ইংল্যান্ড গভর্নমেন্ট, ব্রিটিশ গভর্নমেন্টে যারা লোকজন আছেন, তারা বলেছেন যে রাজনৈতিক আশ্রয়ের জন্য ওনারা শেখ হাসিনাকে জায়গা দেবেন না। কারণটা কারণটা ওনারা ব্যাখ্যা করলেন যে এটা হলো গিয়ে যদি কেউ রাজনৈতিক আশ্রয়ের জন্য দেশ ত্যাগ করে, তাহলে উনি প্রথম যেখানে যান, প্রথম যে দেশে যান, ওনার সেই দেশেই থাকা উচিত। কারণ তিনি তো প্রথম যে দেশে গিয়েছেন সেই দেশটাকে নিরাপদ মনে করেছেন, অতএব ওনার ওখানেই থাকা উচিত। তার মানে ওনারা শেখ হাসিনাকে নেবেন না। যুক্তরাষ্ট্র, একটা পত্রিকাতেই পড়লাম, মিডিয়াতে পড়লাম যে যুক্তরাষ্ট্র নাকি এরই মধ্যে শেখ হাসিনার ভিসাই বাতিল করে দিয়েছে। তার মানে উনি যুক্তরাষ্ট্রেও যাচ্ছেন না।
তাহলে উনি যাচ্ছেন কোথায়? আবার ভারত কিন্তু শেখ হাসিনাকে বেশ মোটামুটি আপনার খুব আদরের সঙ্গেই রেখেছেন এবং খুব নিরাপদে থাকার জন্য একটা গোপন জায়গায় তাকে রাখা হয়েছে, মানে বেশ গুরুত্ব দিয়েই তাকে রাখছেন এবং ওনাকে বেশ গুরুত্ব দিচ্ছেন। এবং ভারতের একাধিক রাজনীতিবিদ তারাও এটা বলেছেন। ভারতের যিনি নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, উনিও ওনার সঙ্গে সাক্ষাৎ করেছেন। তার মানে ভারতের কাছে শেখ হাসিনা যথেষ্ট একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে বিবেচিত যে হচ্ছেন, এর নমুনা, এর প্রমাণ আমরা এর মধ্যে পেয়ে গেছি। এবং তারপর তাহলে প্রশ্ন হলো যে উনি তাহলে হয় ভারতেই থাকছেন অথবা দেশে আসছেন, কিন্তু ইউরোপিয়ান কোনো কান্ট্রিতে যাচ্ছেন কিনা এখনও বোঝা যাচ্ছে না। তবে আমেরিকা অথবা ব্রিটেনে ওনার যাওয়ার কোনো সুযোগ আপাতত কেউ দেখছে না। বিষয়গুলো খেয়াল করুন, অনেকগুলো ঘটনা কিন্তু এখানে। আবার এর মধ্যে আরেকটা ঘটনা ঘটেছে, এটাকে অনেকে বিচ্ছিন্ন মনে করতে পারেন, কিন্তু আমি বিচ্ছিন্নতাটা মনে করি না। সেটা হলো ব্রিটেনে টিউলিপ সিদ্দিকির বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছে। অভিযোগটা হলো এটা, এবং এটা বেশ গুরুত্ব, ওদের দেশের আইন অনুযায়ী গুরুতর অভিযোগ, যে উনি নাকি ওনার নিজের বাড়ি ভাড়া দিয়ে আরেকটা বিলাসবহুল বাড়িতে উঠেছেন, যে বাড়িটা একজন বাংলাদেশি বংশোদ্ভূত লোকের, কি আব্দুল করিম নাম, কি এই ধরনের নাম, এবং এই লোক এই বাংলাদেশের হাসিনা গভর্নমেন্টের কাছ থেকে বেশ সুযোগ সুবিধা, অর্থনৈতিক এবং রাজনৈতিক বেশ সুযোগ সুবিধা পেয়েছেন, এবং উনি যুক্তরাজ্য আওয়ামী লীগের একজন নেতা। এই করিম সাহেবের একটা বিশাল বিলাসবহুল বাড়িতে টিউলিপ সাহেব থাকেন, টিউলিপ মানে ম্যাডাম, ওনাকে কিন্তু আমি ব্রিটেনের মন্ত্রী বলে উনি থাকেন। কিন্তু সমস্যাটা হলো এটা নিয়ে ব্রিটেনের ওনার একটা বিরোধী দলের একজন এমপি আপত্তি তুলেছেন। তিনি বলেছেন যে ব্রিটেনের আইন অনুযায়ী কোনো এমপি অথবা মন্ত্রী অর্থনৈতিক সুবিধা লাভের জন্য মানে অন্য কোনো বাড়িতে থাকতে পারবেন না, মানে মাগনা আরেকজনের বাসায় থাকবেন অথবা কম ভাড়ায় থাকবেন, এটা পারবেন না। পারবেন না এই কারণে তাহলে তখন এটা ধারণা করা হবে যে ওই লোকের সঙ্গে ওই লোককে হয়তো উনি কোনো অনৈতিক সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করবেন, এটা ওদের নিয়ম। কিন্তু সেই নিয়মটা এখানে সুস্পষ্টভাবে টিউলিপ সিদ্দিক লঙ্ঘন করেছেন। তো ব্রিটেনে টিউলিপ সিদ্দিকের সেই প্রভাবটা সম্ভবত কমে গেছে এখন, কারণ উনি নিজেই এখন বিতর্কের মধ্যে পড়ে গেছেন। মানে খালার মানে মানে কি বলবো, তার চরিত্রের কিছু ছাপ বোধহয় ওনার মধ্যেও পড়ে গেছে বলে ধারণা করা যায়। এটা বললাম এই কারণে যে ফ্যামিলির চরিত্রটাকে বোঝার জন্য।
যে এই ফ্যামিলি কারো কাছ থেকে কোনো কিছু অনৈতিক সুযোগ সুবিধা নিতে নিতে বিষয়টাকে আর অপরাধের পর্যায়ে ফেলছে না। ব্রিটেনে জন্ম, ব্রিটেনে লেখাপড়া করা, ব্রিটেনে এতবার এমপি হওয়া সত্ত্বেও টিউলিপ সিদ্দিকের মধ্যেও কিন্তু এটাকে আর অপরাধ মনে না করার একটা প্রবণতা দেখা দিয়েছে। যাই হোক, এটা ওনাদের পরিবারের অন্য অন্য সদস্যদের দিকে তাকালেও চলবে। তো এরকম একটা পরিবারের সদস্য হিসেবে শেখ হাসিনা আমাদের দেশে ফিরে এলে উনি কি করতে পারবেন? পারবেন না এই কারণে আমি বলি আপনাকে। এর মধ্যে দেখেন, আপনি মনে আছে আপনাদের কিছুদিন আগে নেত্র নিউজ নামে সুইডেন একটা মানে অনলাইন নেত্র নিউজ কিন্তু আয়না ঘর নিয়ে প্রথম একটা রিপোর্ট করেছিল এবং সেখানে আয়না ঘরের ডিটেল বর্ণনা দেওয়া হয়েছিল, আয়না ঘরটা কেমন, সেখানে কিভাবে গুম করে রাখা হয়, কতদিন ধরে গুম করে রাখা হয়, এগুলো কিন্তু বলা হয়েছিল। তখন এই সরকার মানে তো এই সরকার মানে শেখ হাসিনা সরকার এটাকে একদম টোটালি বেসলেস বলে, টোটালি একটা মানে গুজব বলে এবং কল্পনা প্রসূত বলে উড়িয়ে দিয়েছিল। হাসিনা সরকারের পতনের পর সে আয়নাঘর কিন্তু উদ্ধার হলো, আয়নাঘর কিন্তু দেখা গেল এবং সে আয়নাঘর থেকে বেশ কয়েকজন লোক বেরিয়ে এলো। গোলাম আজম সাহেবের পুত্র ব্রিগেডিয়ার আজমি উনি বেরিয়ে এলেন, মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার নোমান উনিও বেরিয়ে এলেন। আট বছর একজন, দশ বছর একজন, একটা ছোট্ট ঘরের মধ্যে মানবেতর জীবনযাপন, সারাক্ষণ চোখ বাঁধা, হাত করা পরানো, মানে দাঁড়ানো যায় না, এত এত নিচু একটা ঘরের মধ্যে গুহার মতো করে ওদেরকে আটকে রাখা হয়েছিল। দিন রাত বুঝতে পারতেন না ওনারা। মানে একটা মানুষকে এতটা অমানবিক অত্যাচার, এতটা অমানবিক টর্চার, পৃথিবীর কেউ শুনলে শিউরে উঠবে। এরকম একটা ঘর কার শাসন আমলে ছিল? শেখ হাসিনা শাসন আমলে ছিল। উনি যদি দেশে ব্যাক করেন তাহলে ওনাকে এটার জবাব দিতে হবে না? আপনি আগের বার কি বললেন, এখন কি দেখছি আমরা, এই জবাব উনি কিভাবে দিবেন? ওনাকে জেলে যেতে হবে না? হবে। ওনাকে ওনার কৃত সকল অপরাধের জন্য বিচারের সম্মুখীন হতে হবে। বড় বড় কথা বলেছিলেন ডক্টর ইউনূসের নামে এই অপরাধ, এই অপরাধ, ইউনূস শ্রমিকদের টাকা, মানে উনি খালি সবাই খালি বলে যে ইউনূস শ্রমিকদের টাকা খেয়ে মানে টাকা খেয়ে ফেলেছে, টাকা মেরে দিয়েছে, খালেদা জিয়া এতিমদের টাকা মেরে দিয়েছে, আর আপনি যে পুরো দেশের জনগণের টাকা মেরে দিয়েছেন তার কি হবে? এই জনগণ আপনাকে ছাড়বে? আপনাকে আইনের সম্মুখীন হতে হবে। কাজে আপনি ইমিডিয়েট এলে ইমিডিয়েটলি আপনাকে আদালতে জেলে নেওয়া হবে। বড় আরামে ছিলেন অনেকদিন ভাই, এবার ধরা খেয়েছেন, বাট ওনাকে আসতে হবে। আমি এখন বলি ঘটনাটা, মূল ঘটনাটা কোথায়। ভারত কিন্তু ওনাকে রেখে দিয়েছেন, ভারত ওনাকে অনেক আদরের সঙ্গে রেখে দিয়েছেন। কেন?
আদরটা কিভাবে? আমি কালকেই ভারতের কংগ্রেসের একজন নেতা, মানে ভারতের যে বিরোধী দল, সরকার তো রেখে দিয়েছে, বিরোধী দলেরও এখানে সাপোর্ট আছে, কংগ্রেসের একজন নেতা শশী থারুর, উনি বলতেছিলেন যে শেখ হাসিনার সঙ্গে আমাদের সম্পর্ক সরকারি দল এবং বিরোধী দল উভয়েরই অনেক ভালো, কাজে উনি আমার অতিথি, উনি আমাদের এখানে যতদিন চান থাকবেন। আমরা কি কোনো অতিথিকে বলতে পারি যে আপনি কবে ফিরে যাবেন? মানে শেখ হাসিনা এদেশের একজন ঘৃণিত রাজনীতিবিদ, একজন ঘৃণিত স্বৈর শাসক, ওনাদের কাছে সম্মানিত অতিথি। ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা উনি বলেছেন যে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া হতে ভারতের সঙ্গে আমাদের সম্পর্কের কোনো রকম সমস্যা হবে না। এটা কিন্তু একটি ডিপ্লোম্যাটিক কথা, এর কথা কিন্তু অনেক রকম অর্থ আছে। অর্থ হলো এরকম, আমরা ভারতের সঙ্গে সম্পর্ক চাই, মনে রাখতে হবে খালি আমরা চাই না, ওনারাও চায়, ভারতও চায়। ডক্টর ইউনূস বলে এসেছে না যে ভারত যদি আমাদেরকে ডিস্টার্ব করে, উনি সরাসরি বলেন, ইঙ্গিত দিয়েছে যে ভারত যদি আমাদেরকে ডিস্টার্ব করে আমরাও ভারতকে ডিস্টার্ব করব, এবং সেটা কিন্তু ভারতের জন্য বেশি ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। কাজেই এটা জানা সত্ত্বেও ভারত ভাবছে যে শেখ হাসিনা তাদের সম্মানিত অতিথি। তো এই সম্মানিত অতিথি যদি উনি হন, যার যিনি নাকি আমাদের দেশে ঘৃণিত, আমাদের দেশের ঘৃণিত ব্যক্তি যদি ওনাদের সম্মানিত অতিথি হন, তাহলে আমরা কিভাবে ওনাদের সম্মানিত প্রতিবেশী হব? এটা একটু কঠিন আছে। আমি যেটা মনে করি, এখন আমি আমার পার্সোনাল ওপিনিয়নটা বলি, শেষ করে দেব। আমি যেটা মনে করি, ভারত আসলে এখানে একটা খেলা খেলছে। খেলা খেলছে এই কারণে যে যখন এই দেশে একটা সরকার আসবে, একটা গণতান্ত্রিক সরকার আসবে, একটা নির্বাচিত সরকার আসবে, অথবা এই সরকারই যখন একটু থিতু হয়ে বসবে, তখন এই সরকার কিন্তু অনেক কিছু জানার জন্য শেখ হাসিনাকে দেশে ফেরাতে চাইবে। ভারত শেখ হাসিনাকে তাদের কবজায় রেখে দিয়েছে। তখন যাতে ভারত শেখ হাসিনাকে আমাদের কাছে ফেরত দিয়ে আমাদের সঙ্গে তাদের সম্পর্কটাকে পুনরুজ্জীবিত করতে পারে। ভারত শেখ হাসিনাকে কোথাও যেতে দেবে না, আপনি নিশ্চিত থাকেন। আমার ধারণা ভারত শেখ হাসিনাকে আটকে রাখবে এবং ওনাকে ব্যবহার করা হবে আমাদের সঙ্গে তাদের সম্পর্ক উন্নয়নের জন্য। বলবে ঠিক আছে, তোমাদের এত প্রত্যাশিত ব্যক্তিকে তোমাদের কাছে দিচ্ছি, বিনিময়ে আমাদের সঙ্গে তোমাদের সম্পর্ক যেন স্বাভাবিক থাকে। প্রিয় দর্শক, আওয়ামী লীগের জন্য এটা খুব একটা হৃদয় বিদারক ঘটনা হতে পারে যে তাদের এত বড় নেত্রীকে শেষ পর্যন্ত এইভাবে আইনে বিচারে কাঠগড়ায় দাঁড় করানো হবে। কিন্তু পাশাপাশি আমি বলবো আওয়ামী লীগের জন্য, যারা প্রকৃতপক্ষে আওয়ামী লীগ করেন, যারা একটা রাজনৈতিক দল করেন, তাদের জন্য এটা আসলে একটা আশীর্বাদ হবে। কারণ এই মহিলা যদি আবার আসে নিয়ে আপনাদের রাজনীতির হাল ধরার চেষ্টা করে, এই মহিলা অথবা এই মহিলার পরিবারের কেউ, তাহলে আওয়ামী লীগের জন্য এর চেয়ে বড় দুঃসংবাদ আর কিছু হতে পারবে না। আওয়ামী লীগকে একটা রাজনৈতিক দল হিসেবে যদি আপনারা দাঁড় করাতে চান, এই মহিলা জিততে পারবেন। প্রিয় দর্শক, আপাতত এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।